ফরিদপুরে মধুখালীতে যে ঘটনাটা ঘটল, এটা সকলের কাছে স্পষ্ট। আপনাদের ফেসবুকে পান নাই সবাই? সবাই পাইছেন তো? সেখানে কোন অপরাধের ভিত্তিতে দুইটা যুবক ছেলে যারা নির্মাণ শ্রমিক, তাদেরকে নির্মমভাবে এইভাবে হত্যা করা হলো, পিটাইয়া মেরে ফেলা হলো। এটা আমাদের মেনে নিতে এবং এটাকে হজম করতে খুব কষ্ট হচ্ছে। এই দেশে অনেকে অনেকে পিটাইয়া হত্যা করে, বাপ পুতের আগ হয়, ঘন্টা হয়, অনেক সময় সন্ত্রাসীরা মেরে ফেলে, এরকম ঘটনা এই সমাজে অনেক আছে। কিন্তু এই ঘটনাটা ব্যতিক্রম, কারণ তোমরা হিন্দু সম্প্রদায় এই মুসলিম দুইটা ছেলেকে পিটাইছো, বাকি ওলাদেরকে আহত করেছো, হাত পা বেঁধে রাখছো, এবং সেখানে তাদের মন্দিরে আগুনের সূত্রপাত হলো। বিভিন্ন ফেজে আমরা এগুলি পেপারে ঘটনাগুলি সব তদন্ত তো এখনো পুরা হয় নাই আমাদের, আর তদন্ত করবে তো মূল তদন্ত করবে তো সরকার, কারণ তার এখানে সর্বক্ষেত্রে দায়ভারটা এড়াবার কোনো সুযোগ নেই। সে অমুসলমান হলেও তার দায়ভার এড়াতে পারবে না, আর মুসলমান হওয়ার পরে তো দায়ভার পুরোপুরি তাকে নিতেই হবে। কারণ শতকরা 90% মুসলিমের দেশে অমুসলমান হিন্দু দুইটা মুসলমান ছেলেকে পিটে মাইরা ফেলবে আর এটা চুপচাপ বসে থাকবে মুসলমান, তা তো হতেই পারে না কোনো। এটার তদন্ত কেন এত দেরি হচ্ছে? 18 তারিখে ঘটনা, আজকে মাসের 26 তারিখ, এ পর্যন্ত কালক্ষেপণ হচ্ছে। আমাদের হেফাজতের পক্ষ থেকে গতকাল বিশাল একটা টিম সেখানে যাওয়া হয়েছে, কিছু মানবতা হিসাবে কিছু আর্থিক সহযোগিতা হয়েছে, পাশাপাশি সেখানে তারা সকলে ঘটনাগুলি সব তদন্ত করার জন্য বলে আসছেন এবং বলে আসছে যে এটা নিয়ে কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। অন্য অন্য মার্ডার আর এই মার্ডারের মধ্যে আসমান জমিন পার্থক্য। কি অপরাধ? বিভিন্ন অবস্থায় যেটা আমরা শুনতে পাচ্ছি এবং ফেজে যেগুলি আসছে বিভিন্ন কথা, সেখানে যারাই আপনার এই নির্মাণ শ্রমিকরা কাজগুলি করতেছে, স্কুলের সাপ্তাহিক পয়সাগুলো উঠে নির্মাণ শ্রমিকরা যে কাজগুলি করতেছে, তাদের কন্ট্রাক্টরের কাছে সেখানে টাকা চাওয়া হয়েছিল মোটা অঙ্কে।
তারা টাকা দেয় নাই, দিতে অস্বীকার করেছে। আস্তে আস্তে করতে করতে হতে হতে যখন তারা কাজগুলি করতেছে, তাদের সেখানে কিছু রড সরিয়ে নেওয়ার তারা প্রক্রিয়া তৈরি করেছে। অনেকগুলি হিন্দু, সেখানের আপনার এই মেম্বারও আছে হিন্দু, চেয়ারম্যান আছে ইত্যাদি সকলে। তো তারা মিলে, যেহেতু এটা নির্মাণ শ্রমিক, তারা যতক্ষণ কাজ করে মালগুলি দেখশন করা এটা তাদের দায়িত্ব। তারা এইভাবে মালগুলি সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য সেই রাজি ছিল না। এক কথায় দুই কথা বাক বিতর্ক হতে হতে তারা ষড়যন্ত্র করে যারা মারছে এরা এর মধ্যে একজনও মুসলিম নেই, সমস্ত হিন্দুদের তাদের চেলা চামুন্ডা, তাদের সকলের সহযোগী। এরা এই লোকগুলাকে সেই ঘরের মধ্যে সেখানে হাত পা বেঁধে তাদেরকে রড দিয়া লাঠি দিয়া পিটাইয়া যে তাদের মাথা ফাটাইয়া সারা শরীরকে নির্মমভাবে করে তাদেরকে এইভাবে হত্যা করে দিল। এরকম মানবেতর অবস্থা, এরকম জুলুমের মতো অবস্থা, এটা বাংলাদেশে কোনো হিন্দুদের কর্তৃক আজ পর্যন্ত ঘটে নাই। এখন যেহেতু এই ঘটনাটা ঘটছে, এটা নিয়ে এই দেশের মুসলিম সমাজ যদি চুপ থাকে তাহলে মায়ের আরো খাইতে হবে। মুসলিমদের চুপ থাকার বিষয় নেই। আমরা আইন তো কেউ হাতে নিব না, কিন্তু আইন প্রয়োগকারী যারা আছে তাদেরকে আমাদের পক্ষ থেকে কঠোরভাবে হুঁশিয়ারি হবে, অতি তাড়াতাড়ি তার বিচার কার্য সম্পাদন করতে হবে। এইভাবে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই দেশে ইসকনের পক্ষ থেকে কত রকমের কত কিছু হয়। হিন্দুদের যে সংগঠন ইসকন, তারা উগ্রপন্থী হিন্দু, তারা সব সময় উচ্ছৃঙ্খল কথাই বলে, মুসলমানদের বিভিন্ন কার্যকলাপের উপরে তারা মন্তব্য করে। তবে আমরা মুসলিম জাতি, যেহেতু আমাদের অনুপ্রেরণার সবকিছুর মূল উৎস হল মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা শান্ত সুষ্ঠু সুন্দরভাবে আমাদের আচরণ বিধি সব সেখান থেকে আসছে। কিন্তু যখন দেখা যাচ্ছে তারা আমাদের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, আমাদের উপরে খুব বাড়াবাড়ি করবে, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিদর্শনগুলোর মধ্যে ওই 3 নম্বর অবস্থাটাও আছে। তখন তাদের সাথে আমাদের আবার হুঙ্কার হয়ে আমাদের দাবি আদায়ের মতো প্রক্রিয়া আমাদেরকে নামতে হবে। এই জন্য মুসলমান মনে রাখা লাগবে, আল কুফরু মিল্লাতুন ওয়াহেদা বলে, সমস্ত কুফুরি শক্তিগুলি তারা একটা বিভিন্ন ধর্মের দাবি করলো, তাদের গোড়া এক।
বিক্ষিপ্ত হয়ে আছি আমরা মুসলমানরা। আমরা কেউ এইটা সেটা এইটা সেটা ইত্যাদি অবস্থা অবস্থা হতে হতে আমরাই বিক্ষিপ্ত অবস্থা আছি। কেউ ওই পীরের মুরিদ, কেউ ওই পীরের মুরিদ। আমার সামনে ওরে মারতেছে, মারুগা যে, ও তো আর আমার পীরের মুরিদ না, সে আমার দলের লোক না, সে ওই দলের লোক। কিন্তু এজ এ মুসলিম হিসাবে আমাদেরকে এই সমস্ত ভেদাভেদগুলি ভুলে গিয়ে আমাদেরকে এক হতে হবে, এক হতে হবে। আমরা এটা বুঝে রাখতে হবে আমাদের ব্যাপারটা। বিভিন্নভাবে এখানে অনেক সাংবাদিক ভাই আছেন, সরকারি অনেক গোয়েন্দা আছেন। অনুরোধ করব যে আপনারা সরকারকে এই ব্যাপারটা নিয়ে একটু কঠোরভাবে বলেন যে এই ঘটনাটার তদন্ত করে তার সুষ্ঠু বিচার আমরা চাই, নতুবা এটাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন অঞ্চলে আবার দুর্ঘটনা ঘটবে, তখন এগুলোর দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এই জন্য সব জিনিসের উপরে কালক্ষেপণ করা যায় না। ব্যাপারটা যেহেতু খুব সেন্সিটিভ, এটা এই সেন্সিটিভ ব্যাপারটা, এটা নিয়ে কালক্ষেপণ করলে আরো সমস্যা দাঁড়াবে বেশি। এই জন্য আমি অনুরোধ করব আমাদের সরকারকে অতি তাড়াতাড়ি এই মধুখালীর এই ব্যাপারটা এটা আইনের আওতায় নিয়ে আসা। শুধু টিম বানাইছে, অমুকেরা তিনজন সদস্য দিছে, একটা টিম গোয়েন্দা টিম, অমুকেরা হইলো এটার খতিয়ান তালাশ করা ইত্যাদি। এটা সরকার পারে না এমন কোনো ব্যাপার নয়। সরকার 24 ঘন্টার ভিতরে দোষীদেরকে নিশ্চিহ্নভাবে দোষীদেরকে চিহ্নিত করা তাদের জন্য সহজ। এই জন্য আমাদের মুসলমানদের উপরে আঘাত হানছে, এটা তো আমরা মুসলমানরা সহ্য করব না। আজ ন্যায়ভাবে আঘাত হানত, সেটার জন্য আমরাও সহযোগিতা করতাম। আমরা দেখতেছি এখানে অন্যায়কে সামনে নিয়ে আগুন লাগানোর একটা সূত্র তারা তৈরি করেছে, আর সেই আগুন লাগানোর দ্বারা একটা মানুষের জীবন মেরে ফেলে দেওয়ার মতো না। প্রতিমার মধ্যে আগুন যদি কেউ লাগিয়ে থাকে সেইটা বাইর করো, কেন সেটা করলো? আর তারা দেখছে যে এটা একটা খুব একটা এমন একটা জিনিস, এটাকে দিয়েই আমরা আন্দোলনটা গরম করতে পারি। ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফেলার জন্য সিদ্ধান্ত হলো, তখন নমরুদ বলছিল, এই যত রকমের মুশরিকরা আছো সকলেই তোমরা তোমাদের প্রতিমার সহযোগিতা করার জন্য লাকড়ি সবাই যার যার সাধ্য আছে লাকড়ি জমা করো। সেখানে তারা সমস্ত রকমের মুশরিকেরা লাকড়ি একত্রিত করে তারা সেখানে তাদের প্রতিমার সহযোগী হয়েছে। আমরা আমাদের মুসলমান ভাইকে মেরে ফেলবে তাদের এই প্রতিমার আগুনের সুতা ধরে, সেখানে আমাদের মুসলমানদের কি এখানে কিছু করণীয় নাই? আমরা মুসলমান প্রত্যেকে নিজের কাজ কারবার এইভাবে চুপচাপ বসে থাকবো। তারা যদি কুফরুন মিল্লাত ওয়াহিদা হয়, সমস্ত মুসলিম সমাজকে আল্লাহ পাক নিজে বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা মুসলিম জাতি এক আল্লাহর রশিকে মজবুতভাবে ধরে রাখো, পরস্পরে বিচ্ছিন্ন হইও না, তাহলে তোমাদেরকে কেউ কোনোদিন ঘায়েল করতে পারবে না। যেটা আমাদের কথাগুলি বুঝে রাখতে হবে। ইমানি চেতনা যে কারণে আমাদেরকে বোঝা লাগবে। আমরা এই দেশের হিন্দুরা, সর্বধর্মাবলম্বীরা, আমি বলবো যে আমাদের দেশে যেহেতু অসাম্প্রদায়িক একটা অবস্থা চলছে, আমরা সাম্প্রদায়িক অবস্থার মধ্যে নেই, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম পালন করছে সুন্দরভাবে, কোনো অসুবিধা নেই, আমরা আমাদের ধর্ম পালন করছি। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের উপরে এইভাবে করে আমাদের হ্যাঁ শক্তি নেই, কিছু নেই, পাশাপাশি আমাদের দেশের আমাদের মুসলিম ভাইদের উপরে যে নির্যাতন ভারত করে তার কোটি ভাগের এক ভাগও আমাদের দেশে আমরা কেউ করি না। বলবেন যে আপনাদের করার কি শক্তি আছে, একটা হুঙ্কার দিলে তো আপনার বঙ্গোপসাগরে পালাইতে হবে। হ্যাঁ, বঙ্গোপসাগরে পালাবো না আমরা। এই ধরনের পরিস্থিতি যদি আল্লাহ না করুক, ভারত থেকে মুসলমানদের উপরে আমাদের দেশে নির্যাতন হয়, আমরা বঙ্গোপসাগরে যাব না, নিজেদের জীবনের শেষ রক্তটুকু পর্যন্ত বিলীন করে শাহাদতের মকাম দান। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে আমরা দৌড়িয়া বঙ্গোপসাগরে যাব, আর বঙ্গোপসাগর বললাম তো আত্মহত্যা করলাম, আর তোদের হাতে যদি মারা যায় আমরা শাহাদতের মাকাম পাই। এই জন্য ওই দেশে আমাদের মুসলমানদের উপরে যে নির্যাতন হয়, যেটা আপনারা পেপারে পত্রিকা সব জায়গায় দেখেন, বাংলাদেশে তারা জামাই আদরে সুন্দরভাবে এই দেশে থাকে। আমরা চাই সেভাবে থাকুক, অসুবিধা নেই, আমরা এটাই পছন্দ করি। আমি অনেক আগে একবার বলেছিলাম যে নারায়ণগঞ্জের মধ্যে তার ঘটনাটা বিরল। মন্দির আর আমাদের কবরস্থান পাশাপাশি, তাদের কি জানি ওটাকে শ্মশান পাশাপাশি, একটা দেয়ালের পাশাপাশি দীর্ঘ বৎসর দিকে চলছে, কোনো রকমের অশান্তি নেই, প্রত্যেকে প্রত্যেকের কাজ করতেছে। এটা একটা বিরল অবস্থা। পাশাপাশি মেননদের কবরস্থানও আছে। তো মুসলমান জাতিতেও এরা উচ্ছৃঙ্খল, এরা মুহাম্মদ রাসূলুল্লাহর তারা ছাত্র ইনডাইরেক্ট ভাবে, এই জন্য তারা উচ্ছৃঙ্খলতা করে না। কিন্তু যখন আমাদেরকে আমাদের শক্তি নেই বুঝলেন, আমাদেরকে যখন বারবার করে আপনি উত্তেজনা করবেন, তখন বাধ্য হয়ে আমরাও তখন এই যেমনি যেটুকু আছে এটুক নিয়ে আমরা ওই বদরের যুদ্ধের খেজুরের লাঠি নিয়ে সামনে বাড়ার মতো হয়ে যাবে। এই জন্য মেহরবানি করে মুসলিম সমাজকে উত্তেজিত করবেন না। এরা অত্যন্ত সহনশীল, চরিত্রবান, আখলাকওয়ালা, এরা ভালোভাবে থাকতে চায়, চলতে চায়।